হেক্সাডেসিমাল বিয়োগের সময় উপরে যদি ছোট ডিজিট দেওয়া থাকে সেই ছোট ডিজিটের সাথে আমরা ষোলো যোগ করব, যোগ করে নিচে ডিজিট থেকে আমরা ওইটা বাদ দিব। আমরা এখন এই উদাহরণটা আমরা দেখে নিই। এই উদাহরণে এখানে দেওয়া আছে এ, এটা বড় ডিজিট, এ মানে এ সমান কত, এ সমান হচ্ছে আমরা দশ, সেটা আমরা জানি। বি সমান এগারো, সি সমান হচ্ছে বারো, ডি সমান তেরো, ই সমান হচ্ছে চোদ্দো, আর এফ সমান হচ্ছে পনেরো। তাহলে এখানে এ, এ সমান কত ধরবো, এ সমান আমরা দশ ধরবো। তাহলে দশ থেকে আমরা যদি পাঁচ বাদ দিই তাহলে এখানে আমাদের পাঁচই হবে, হাতে কিছু থাকে না। এরপর হচ্ছে উপরে আছে হচ্ছে চার আর নিচে আছে হচ্ছে আমাদের এ। তাহলে এ মানে দশ আর উপরে হচ্ছে চার, তাহলে চারের থেকে দশ আমরা বাদ দিতে পারবো না, তার সাথে আমরা ষোলো যোগ করব। তাহলে চারের সাথে ষোলো যোগ করলে চার যোগ ষোলো সমান হবে আমাদের বিশ। তাহলে বিশ থেকে আমরা এখন এই এর মান হচ্ছে দশ, এটা বাদ দিব। বাদ দিলে এখানে হয় আমাদের দশ, আর দশ মানে হচ্ছে আমরা এ, এ লিখব। এরপরে হচ্ছে যেহেতু উপরে এই ডিজিটের সাথে আমরা ষোলো যোগ করেছি সেহেতু এখানে হাতে এক থাকবে আমাদের, হাতের একটা এখানে নিয়ে আসবো, নিয়ে আসলে পাঁচের থেকে হাতের একটা বাদ দিলে আমাদের এখানে হবে হচ্ছে চার। তাহলে উত্তর হচ্ছে আমাদের ফোর এ ফাইভ।